আরেকটা কথা আপনাদের বলতে ভুলে গেছি, আমি 3 রাত 4 দিন ছিলাম ওখানে, 2 দিন আমার মেডিকেলেই থাকতে হয়েছে, কারণ আমার বাড়িয়ালি অনেক অসুস্থ ছিল, এই কারণে 2 দিন মেডিকেলে ছিলাম। তো কক্সবাজার গিয়ে বহুত বড় বিপদে পড়ছে, এটা ভিডিও তোমরা দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবা। আর কক্সবাজারের এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগছে, এই ওয়েদারটা, রাস্তাটা পুরো ফাঁকা ছিল আর গাছগাছালি কিনা অনেক সুন্দর লাগতেছিল, এই জন্য এই ক্লিপটা নেওয়া। কি অবস্থা পোলাবান, আমি বেলাল খান, রাইট now চলে আসলাম কক্সবাজার। যেহেতু তারা আমরা প্রতিনিয়ত ব্লগে, তারা অবশ্যই জানো জানুয়ারি মাসে কক্সবাজারকে আমি 3 দিন থেকে এসেছিলাম, কিন্তু কালকে রাতে হঠাৎ করে মনে করো কোনো প্ল্যানিং ছাড়া এবং কোনো প্রস্তুতি ছাড়া হঠাৎ করে কক্সবাজারের জন্য রওনা দিলাম। কিন্তু কক্সবাজার গিয়ে বহুত বড় বিপদে পড়ছে, এটা ভিডিও তোমরা দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবা। যেহেতু 10 থেকে 15 দিন যাবত আমি কোনো ব্লগ ছাড়ছি না, এই ভিডিওর ভিতরে সম্পূর্ণ আমি আপনাদের বলে দেওয়ার চেষ্টা করব কেন ভিডিও ছাড়া হচ্ছিল না। যাই হোক, আবার 6 মাস পর কক্সবাজার এসে অন্যরকম একটা ফিল হচ্ছিলো। এটা হলো কক্সবাজারের মোড়টা, যেটা নাকি ডলফিন আছে। ওয়েদারটা ছিল অনেক জোস, যেটা বলার বাইরে। সাইডে তাকায় দেখিনি ডলফিন, ডলফিনের পার্শ্ববর্তী দেখলাম সার্কও আছে এখানে। যেহেতু আমরা হঠাৎ করে কক্সবাজার যাওয়া, এই জন্য আমাদের কোনো হোটেল এবং কোনো কিছু বুক করা ছিল না। অটোওয়ালা মামার সাথে চুক্তি হয়েছে, অটোওয়ালা মামা প্রত্যেকটা হোটেল আমাদের ঘুরে ঘুরে দেখাবে, আমাদের যদি পছন্দ হয় তাহলে ওই হোটেলে আমরা উঠবো, আগে দামাদামি করতে হবে। এখনও যারা কক্সবাজার যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য একটা ইনফরমেশন আমি দিতে চাই। আপনারা যদি হোটেল বুকিং না করে থাকেন কক্সবাজারে, আমার জানা মতে বা আমার অভিজ্ঞতা অনুযায়ী কক্সবাজারে গিয়ে প্রত্যেকটা হোটেলে গিয়ে জিজ্ঞেস করবেন এবং তাদের সাথে দামাদামিও করবেন, কারণ সিজনে থাকে কক্সবাজার রেট হোটেল অনেক হাই আর নন সিজন থাকে হোটেলের ভাড়া অনেক লো। এই জন্যই আর কি চেষ্টা করবেন নন সিজনে যাওয়া, যেহেতু আপনাদের টাকা অনেক বেঁচে যায়। আর যেহেতু মনে করেন আমরা এখন হোটেল খুঁজতেছি, অটোওয়ালা মামা বলতেছিল তার নাকি এক চীনা পরিচয় হোটেল আছে। তখন আমি ভাবলাম যেহেতু অনেক ঘোরাঘুরি করছি তার হোটেলটা গিয়ে একটু দেখি কি হয়। মামার সাথে বলতেছিলাম 6 মাস আগে আমি যখন আসছি এত এক্সপেন্সিভ ছিল না, কিন্তু সিজনাল হয়তো বা অনেক এক্সপেন্সিভ হয়ে গেছে। যেহেতু আমি মনে করো জানুয়ারি মাসের শুরুতে আসছিলাম তখন অনেক এক্সপেন্সিভ ছিল, কিন্তু আমি তখন ছিলাম প্যাকেজে। যারা আমার আগের ব্লগটা দেখছো তারা অবশ্যই বুঝতে পারবো আমি কী বলতেছিলাম। অটোওয়ালা মামা একটা হোটেল দেখাচ্ছিল, কিন্তু অনেক এক্সপেন্সিভ কারণে ওইটা হোটেলটা নেওয়া হয়নি। তারপর অন্য একটা হোটেলে উঠছি, এটা আমি আপনাদের পরে অন্য কোনো ব্লগে সুন্দর করে বিস্তারিতভাবে বলবো। হোটেল থেকে বেরিয়ে চলে গেলাম বিচে। আর বিচে আসার পর অনেক মানুষ ছিল, যেহেতু কোরবানির পরেই ছিল কক্সবাজার যাওয়া। তারপরের দিন ঘুমের থেকে উঠে দেখি বারান্দা যায় পুরো ভরপুর বৃষ্টি চলছে কক্সবাজার। ও আরেকটা কথা আপনাদের বলতে ভুলে গেছি, আমি 3 রাত 4 দিন ছিলাম ওখানে, 2 দিন আমার মেডিকেলেই থাকতে হয়েছে, কারণ আমার বাড়িয়ালি অনেক অসুস্থ ছিল, এই কারণে 2 দিন মেডিকেলে ছিলাম। যে হোটেলে ছিলাম ওই হোটেলের ম্যানেজার আমাদের একদিন এমনি থাকতে দিছে, পে করতে হয়েছে কিন্তু অনেক কম, কারণ তারাও জানে যেহেতু আমরা 4 দিনকার জন্য আসছিলাম বা 3 দিনকার জন্য আসছিলাম, 2 দিনে যেহেতু আমরা মেডিকেলে থাকতে হয়েছে, এই কারণে তারা আমাদের দুঃখটা বুঝছে। যেহেতু আমরা 2 দিন মেডিকেলে ছিলাম আর আমাদের রাতে ছিল আর একদিন আর আধা দিন, এই জন্য আমরা সময় আর নষ্ট করে চলে গেলাম বিচে। বিচে যাওয়ার পরে দেখি একটু একটু বৃষ্টি পড়তেছিল। কক্সবাজার 3 দিনই বৃষ্টি হচ্ছে, 4 দিনের দিন। আর যেহেতু আমরা 4 দিন থাকছি, আমি চেষ্টা করব যে 4 দিন ছিলাম এই 4 দিনের ক্লিপটা আপনাদের পুরোপুরি দেখানোর চেষ্টা করব। আমি তো আপনাদের বলেছি যেহেতু 2 দিন ছিলাম, 2 দিন মেডিকেলে ছিলাম, ওই রকম ভিডিও করতে পারি নাই। বিচে আসার পরে ক্যামেরা মামার সাথে কথা বললাম, সে নাকি ছবি তুলে দিব, প্রত্যেকটা ছবির পিস নিব 3 টাকা করে। আগে ফিরে তো আমি স্ক্যামের শিকার হয়েছিলাম যারা আপনারা জানেন, কিন্তু এই ফিরে অনেক বুদ্ধি করে স্ক্যামের শিকার হব না। মামার সাথে চুক্তি করছি ছবি তুলে দিবে 100 টাকার, 100 টাকার ছবি আসে 3 টাকা করে পিস ধরলে 36টা ছবি। কারণ এত ছবি ফেসবুকে ছাড়া যাবে না। তারপরে 36টা ছবি নিয়ে আমাদের অনেক কাটতে হয়েছে। যারা আমার প্রতিনিয়ত ইউটিউব ফলো করেন তারা ইউটিউবের বায়াতে আমার ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে, আপনারা গিয়ে চাইলে ছবি দেখতে পারেন। কক্সবাজার যাওয়ার পর যেহেতু আমরা ওইরকমভাবে বিচে নামতেই পারিনি, বিচে নামার পর দেখি অনেক বড় বড় ঢেউ আসছে। ঢেউ আসার কারণ হলো সমুদ্রের মাঝে অনেক বড় তুফান হচ্ছে, এই কারণে অনেক বড় বড় উপরে থেকে ঢেউ নামতেছিল। যারা লাইফ গার্ড আছে তারা অনেক বারে বারে না করছিল একটু দূরে যাইতে, কারণ কক্সবাজার যাওয়ার 2 দিন আগে 2 জন লোক মারা গেছে। পানির স্রোত অনেক ছিল, যে সময় পানির ঢেউটা আসে, আসার পর তখন ঢেউটা চলে যায়, তখন নাকি টান দিয়ে চলে নিয়ে যায় তাদের। তারপরে যেহেতু চিন্তা করলাম আর আছে আধা দিন, তেল সেরকমভাবে না হয়ে যায়, অনেক নাহাইছি যেটা বলার বাইরে। প্রত্যেকটা ক্লিপ দেখলে আপনারা বুঝতে পারবেন। মাঝে মধ্যে আমাদের আমিন বাজার ভাষা আমার কাছে চলে আসে, যেটা মনে করেন আমার আঞ্চলিক ভাষা, আপনারা কোনো কিছু মনে করেন না। আমি চেষ্টা করছি প্রত্যেকটা জিনিসই মনে করেন অনেক অ্যাকুরেট করতে, কিন্তু মাঝখানে ব্লগ করার অনেক দিন গ্যাপ ছিল বিধায় আগে থেকে একটু প্রিপারেশন নিয়ে পারিনি, এই জন্য আর কি এরকম ভাষা বা এরকম কথা মুখ যাচ্ছে, জানি এটা আপনারা এড়িয়ে চলবেন। যেহেতু আমি আপনাদের বলছি প্রতিনিয়ত বৃষ্টি পড়ছে কক্সবাজার, যে 3 দিন বা 4 দিন ছিলাম, হয়তো বা প্রথম দিন বৃষ্টি হয় না, কিন্তু তারপরে 3 দিনই পুরো ভরপুর বৃষ্টি হয়েছে কক্সবাজারে। কিছু প্রবলেমের ক্ষেত্রে আমি ব্লগটি একটু দেরি করে আপলোড দেওয়া আমার। যাই হোক, আপনারা তো আমার প্রতিনিয়ত সাপোর্ট করেন বা প্রতিনিয়ত আমার দেখেন আপনারা যারা। ও আরেকটা কথা বলতে ভুলে গেছি আমি, এই বন্ধু যারা ব্লগটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেতে পারেন। দেখেন ভুল ত্রুটি মানুষের কাছেই হয়, মানুষ বলতেই ভুল, এটা আমি জানি আপনারা এড়িয়ে চলবেন। শুরু করলে হয়তো বা কোনো ভুল ত্রুটি অবশ্যই থাকবে, কিন্তু আস্তে আস্তে তো একটা প্রফেশনাল দিক যাইতে হয়, তাই না? হঠাৎ করে তো কেউ প্রফেশনাল হতে পারে না। যাই হোক, আমি আমার দিক দিয়ে অনেক চেষ্টা করতেছি আমি যদি একটু ভালো কোনো কন্টেন্ট বা ভালো কোনো ভিডিও আপনাদের জন্য মেক করতে পারি। তারপর আমার ভিডিওর ভিতরে কিছু ভুল ত্রুটি অবশ্যই থাকে, যেটা আপনারা আমি আশা করি এড়িয়ে চলবেন বা আমাকে ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন পেজটাকে অবশ্যই ফলো করতে পারেন। যেহেতু আমরা মনে করেন গোসল করতে নামছি, আমার ছোটো ভাই এখানে লাফালাফি করতেছিল, যেহেতু ওইও 3 দিন বা 4 দিন ওইরকমভাবে গোসল করতে পারেনি, আমি যেহেতু মেডিকেলে ছিলাম আর ওইরকমভাবে কিছু চিনা, এই কারণে অনেককে নিয়ে আমি একটু গোসল করলাম। কারণ যে পরিমাণ ঢেউ হচ্ছে ওর ওই জন্য ছেড়ে দিতে মনে করেন ওরে নেওয়ার চান্স অনেক, কারণ ঢেউর স্রোত দিন অনেক বড় বড় ছিল আর সমুদ্রের ঢেউর মাত্রা কিনা অনেক বড় বড় উপরে পড়তেছিল আমাদের। তো ওরে বলতেছিলাম ওইরকমভাবে দূরে যাইস না, সামনে সামনে থাক, যেহেতু অনেক বড় বড় ঢেউ আছে, বেশি দূরে না গেলেই ভালো।
যেহেতু হঠাৎ করে কক্সবাজার যাওয়া, এই কারণে আপনাদের আমি সেরকমভাবে বলতে পারি নাই যেহেতু কক্সবাজার যাচ্ছি আমি। আর আপনাদের তো বলছি আমি প্রতিনিয়ত ব্লগ করবো, ওই যে বললাম কিছুদিন ঝামেলার কারণে প্রতিনিয়ত ব্লগ করা হচ্ছিল না। আর এটা হলাম আমি দেখেন দূর দূরত্ব ওইরকম কোনো মানুষ ছিল না, যেহেতু কক্সবাজার প্রচুর ঢেউ চলছিল, আর এখানে যেহেতু বৃষ্টি চলছিল সমুদ্রের পরিমাণ অনেক, ঢেউয়ের পরিমাণটা অনেক প্রচুর বেড়ে গেছিলো ওখানে। যাই হোক, গোসল মোসল করে 2 থেকে 3 ঘন্টা আমরা ওখানে গোসল করলাম। তারপরে দেখে আবার বৃষ্টি নেমে গেল গা। আমরা হোটেলের দিক বেগ দিয়েছিলাম, কারণ অনেক পরিমাণ গোসল করা হয়েছে সমুদ্রের ভিতরে। রাইট now এখনও যে আমি ব্লগ করছি এখনও বৃষ্টি পড়ছিল, এই কারণে সেরকমভাবে ব্লগ করা হয় নাই। আমরা যখনই বিচে যাওয়া শুরু করছি দেখি নাকি মানুষ ওইরকমভাবে কমতে শুরু করছে, কারণ সরকারি কার্যকলাপ সব খুলে দিয়েছে। যেহেতু আমি 4 দিন ছিলাম, দুইটা ব্লগ আসবে, একটা ব্লগ আপনার বিচ নিয়ে, আরেকটা ব্লগ মেবি কেনাকাটা নিয়ে আসবে। এটা অবশ্যই আমি আশা করি আপনারা দেখবেন। নেক্সট ব্লগটা অতি দ্রুতই আসবে, কিন্তু এই ব্লগে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই জানাবেন, নেক্সট ব্লগে আমি এটা শুধরানোর চেষ্টা করব। ও আরেকটা কথা বলতে ভুলে গেছি আমি, আমার ফ্যামিলি নিয়ে আমি গেছিলাম কক্সবাজার। যাওয়ার সময় সেরকমভাবে কোনো প্রিপারেট নিয়ে যায়নি, আর বৃষ্টির কারণে আমার ক্যামেরাটা অনেক ঘোলাঘোলি হয়ে গেছিলো, কারণ বৃষ্টি কিন্তু ক্যামেরার ভিতরে পড়তেছিল। আমি চেষ্টা করবো দ্বিতীয় ব্লগটা অনেক সুন্দর করে সাজানোর জন্য, কারণ যেহেতু বললাম আপনাদের আমি ফার্স্টেই, যেহেতু আপনাদের আমি বলছি ফার্স্টেই 10 থেকে 15 দিন যাবত যেহেতু আমি ব্লগ করছি না, একটু ভুলভাল হবেই। অটোর ভিতরে উঠার পর দেখি আরও বৃষ্টি অনেক জোরে আসা শুরু করলো। যাই হোক, ব্লগ তো করতেই হবে আমার, কারণ ব্লগটা সমাপ্তি দিতে হবে। এই কারণে বৃষ্টির ভিতরে আমি মোবাইলটা ধরে রাখছিলাম। আর কক্সবাজারের এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগছে, এই ওয়েদারটা, রাস্তাটা পুরো ফাঁকা ছিল আর গাছগাছালি কিনা অনেক সুন্দর লাগতেছিল, এই জন্য এই ক্লিপটা নেওয়া। এই পর্যন্ত দেখার জন্য পুরোপুরি ধন্যবাদ আপনাদের কাছে। নেক্সট ভিডিওর ভিতরে অনেক সুন্দর করে সাজানোর চেষ্টা করবো। এই পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।